তাকে ছেড়ে যেতে এত মায়া লাগে কেন? একেবারে কষ্টে বুকটা ফেটেই যাচ্ছে। মনে হচ্ছে যেন কত দিনের জন্য কত দূরে যাচ্ছি। একসাথে থাকি বলে কি দুই একদিনের জন্য দূরে কোথাও যেতে পারবো না? এত কষ্ট হচ্ছে কখনো ভাবতেই পারিনি। সকালবেলায় রেডি হয়ে গিয়েছি, চাঁদপুরে লঞ্চে উঠতে হবে। দশটায় বাসা থেকে রওনা দিব, কিন্তু সেই দেওয়া হয়েছে সাড়ে দশটা, তিরিশ মিনিট লেট হয়ে গিয়েছে। সে আমাকে আসতেই দিবে না, তার বাচ্চাদের জন্য অনেক বেশি মায়া লাগছিল। কিন্তু আমি কোথাও যাওয়ার আগে আমার হাজব্যান্ড আমাকে অনেক কিছু গিফট করে, এমনকি কেনাকাটা করে দেয়। এর মধ্যে হচ্ছে বোরখাগুলো অনেক সুন্দর সুন্দর হয়। তো এই যে রাত্রে আমার জন্য একটা বোরখা নিয়ে এসেছে, এনে আমাকে এখন এটা পরিয়ে দিচ্ছে। আর আমার এই যে ব্যাগগুলো একেবারে রেডি, আমিও রেডি হয়ে গিয়েছি। আমার হাজব্যান্ডের বোরখাগুলো এত সুন্দর মাশাআল্লাহ, আমি যেটাই পরি এত বেশি আরামদায়ক, আমার কাছে ভালোই লাগে। তো চলে যাওয়ার আগে তার একেবারে মনটা খারাপ, আর আমি তো একেবারে অলরেডি কান্না করে দিয়েছি। আসলে এখনও আমি যখন ভয়েস দিচ্ছি আমার খুবই খারাপ লাগছিল, লোকটা কোথায় খাবে, কিভাবে থাকবে। এই শীতের দিনে তাকে ছেড়ে আমি যখন বাড়িতে চলে আসি তার অনেক মন খারাপ ছিল, এমনকি অনেকবার নিষেধ করেছিল যে যাওয়ার দরকার নেই, বাচ্চাগুলোর ঠান্ডা লেগে যাবে। তার কথার অমান্য করে আমি চলে এসেছি। বাসায় গোছগাছ ঠিকঠাক করে এসেছি যাতে করে তার থাকতে কষ্ট না হয়। তো এই যে আমি এখন বের হব, আর বের হয়ে এই যে লঞ্চ ঘাট চলে এসেছি। এসে হচ্ছে কেবিন নেওয়া হয়েছে, বলে দিয়েছে কোনোভাবে কষ্ট করার দরকার নেই, বাচ্চাগুলোকে খুব সুন্দর মতো যাতে বাসায় নিয়ে যাইতে পারি। আর এদিকে আমার আফরামণি সিএনজিতে প্রচুর পরিমাণ বমি করেছে। আর এই যে এখন আমরা কেবিনে উঠে গিয়েছি, আর উঠার সাথে সাথে আমাদের খাওয়া দাওয়া শুরু। আর যেখানে হচ্ছে আয়না থাকবে আমার কাছে খুব ভালো লাগবে। আমার বোরখাটা অনেক বেশি পছন্দ হয়েছে, সেজন্য আমি বোরখাটা দেখে নিচ্ছি। আর আজকের আবহাওয়াটা এত বেশি মেঘলা ছিল, হালকা হালকা বৃষ্টিও পড়েছিল। আর আমাদের লঞ্চ এত দেরি করেছে আসতে, প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট লেট করে ফেলেছে। যাই হোক, আল্লাহর রহমতে যেহেতু বাড়িতে আসতে পারছি সুন্দর মতো, সেটাই বেশি। আমার আফরামণির লঞ্চে উঠলে অনেকটাই ভালো থাকে, কিন্তু সিএনজিতে উঠতে পারে না, প্রাইভেট কারে উঠতে পারে না, হাইসে উঠতে পারে না। এদিকে আমার বোনের ছেলেটা আমাকে যেহেতু ঢাকা থেকে নিতে এসেছে, তো হচ্ছে ওর দায়িত্ব এখন অনেক বেশি। এখন নিয়ে এসেছে কলা, পাউরুটি, পানি। তারপরে লঞ্চে যত খাবার দাবার উঠবে সব কিছু আমাদের একটু একটু করে খাওয়ালো। আমার মেয়েটা অনেক বেশি খুশি হয়েছে, যখন কেবিনে একটু শুয়ে থাকে তখন ওরও একটু ভালোই লাগে। কিন্তু ওদের যতই শরীর খারাপ লাগুক ওরা তো শুয়ে থাকার মানুষ না। তো এখন হচ্ছে ডাল বুট খাচ্ছি, এটা অনেক বেশি মজা লাগে লঞ্চে খেতে। অস্বাস্থ্যকর খাবার দাবার হলো লঞ্চের মধ্যে উঠলে অনেক বেশি লাগে যেন ক্ষুধা লাগে, ভাতের ক্ষুধা লাগে না, ভাত তো সবসময় খাই। এখানে চিপস, চকলেট, লেলি সব কিছুই নিয়ে এসেছে আমার বোনের ছেলেটা। বারবার জিজ্ঞাসা করছে আন্টি কী খাবেন কী খাবেন।
এত বেশি কেয়ার করে না। আর আমাকে সবসময় আমার বোনের ছেলেরাই এসে নিয়ে যায়, সেটা আমার অনেক বেশি ভালো লাগে আর আমার ভাগ্য বলতে পারেন। তো আমি পটেটো চিপস খাচ্ছি আর ছোটোবেলার কথা মনে পড়েছে। এই পর্যন্ত আজকে ভিডিওটি।